আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? লেবুর সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? দীর্ঘ সময় না খেয়ে থাকলে কোন রোগ হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? অপশানগুলো হলো এ চা, বি কফি, সি দুধ, ডি কলা। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ চা এবং অপশান বি কফি। বন্ধুরা, দুপুরে খাওয়ার পর কখনো চা বা কফি খাবেন না, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশানগুলো হলো এ কাঁঠাল, বি আম, সি মধু, ডি পেঁপে। এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি পেঁপে। বন্ধুরা, লেবুর সাথে পেঁপে কখনো খাবেন না, এতে মৃত্যু হতে পারে, তাই খুব সাবধান। কোন ফল খেলে দাঁতের জীবাণু দূর হয়ে যায়? অপশানগুলো হলো এ আনারস, বি কাঁঠাল, সি পেয়ারা, ডি আম। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ আনারস। বন্ধুরা, তোমাদের যাদের দাঁতের জীবাণু আছে তারা আনারস খেয়ে দেখতে পারো, তাহলে দাঁতের জীবাণু দূর হয়ে যাবে। খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশানগুলো হলো এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার, ডি অ্যানিমিয়া। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা প্রতিদিন খালি পেটে ভাতের মাড় খেয়ে দেখতে পারো, এতে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাবে।
কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? অপশানগুলো হলো এ দই, বি লেবু, সি মাখন, ডি কাঁচা লবণ। এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি কাঁচা লবণ। বন্ধুরা, তোমাদের যাদের কাঁচা লবণ খাওয়ার অভ্যাস আছে তারা এখনই পরিহার করো, কারণ কাঁচা লবণ ধূমপানের চেয়েও মারাত্মক ক্ষতিকর। কোন সবজি খেলে শরীরে দ্রুত রক্ত তৈরি হয়? অপশানগুলো হলো এ টমেটো, বি করলা, সি বিটরুট, ডি গাজর। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি বিটরুট। বন্ধুরা, যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে তারা প্রতিদিন বিটরুট খেয়ে দেখতে পারো। সকালবেলা দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশানগুলো হলো এ জন্ডিস, বি হার্টের রোগ, সি টাইফয়েড, ডি কিডনি রোগ। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি হার্টের রোগ। যাদের হৃদরোগ আছে তারা সকালবেলা উঠে বেশি করে দৌড়াবেন, দেখবেন হৃদরোগ অনেকটাই কমে গেছে। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশানগুলো হলো এ হৃদরোগ, বি সর্দি কাশি, সি রক্ত স্বল্পতা, ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ হৃদরোগ এবং অপশান বি সর্দি কাশি। যাদের হৃদরোগ ও সর্দি কাশি আছে তারা পেঁয়াজটা একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেকটাই কমে গেছে। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশানগুলো হলো এ বদহজম, B gastric, C diabetes, D diarrhoea. এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি গ্যাস্ট্রিক। যাদের গ্যাস্ট্রিক আছে তারা দীর্ঘ সময় না খেয়ে থাকবেন না, তা না হলে গ্যাস্ট্রিক বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পৃথিবীতে মুসলিম ধর্মের জনসংখ্যা কত? অপশানগুলো হলো এ দুইশো দুই কোটি, বি দুইশো চার কোটি, সি দুইশো আশি কোটি, ডি তিনশো কোটি।
এখানে সঠিক উত্তরটি হল অপশান এ দুইশো দুই কোটি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে পৃথিবীতে মুসলিম ধর্মের জনসংখ্যা দুইশো দুই কোটিরও বেশি। একমত হলে কমেন্ট করে জানাবেন। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে? অপশানগুলো হলো এ আনারস, বি কলা, সি কাঁঠাল, ডি আম। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি কলা। গর্ভাবস্থায় পরিমাণ মতো কলা খাবেন, তাহলে বাচ্চা অনেক মেধাবী হবে। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? অপশানগুলো হলো এ টমেটো, বি গাজর, সি আলু, ডি পটল। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ টমেটো। যারা ডিপ্রেশনে থাকে তাদেরকে বেশি করে টমেটো খাওয়াবেন, দেখবেন ডিপ্রেশন দূর হয়ে গেছে। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি আছে? অপশানগুলো হলো এ মুসলিম, বি হিন্দু, সি বৌদ্ধ, ডি খ্রিস্টান। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলো হলো A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ ভিটামিন এ। যাদের ভিটামিন এ ঘাটতি আছে তারা নিয়মিত মিষ্টি কুমড়া খাবেন, দেখবেন অনেকটাই ভিটামিন এ এর ঘাটতি পূরণ হয়ে গেছে। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশানগুলো হলো এ আপেল, বি কলা, সি আনারস, ডি আম। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি কলা। বন্ধুরা, তোমরা প্রতিদিনের খাবারে একটি করে কলা খাওয়ার চেষ্টা করবে, দেখবে এতে শরীরের সব ক্লান্তি দূর হয়ে গেছে।
পৃথিবীর কোন দেশে বেশি বিশ্ববিদ্যালয় আছে? অপশানগুলো হলো A America, B Bharat, C Canada, D Japan. এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি ভারত। পৃথিবীর মধ্যে ভারতে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? অপশানগুলো হলো এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, ডি চোখ। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি ফুসফুস। যাদের ফুসফুসের সমস্যা আছে তারা চাল কুমড়ার রস খেয়ে দেখতে পারো।